আমরা যারা পোলট্রির ব্যবসা করি অনেক সময় অনেক রোগ বালাইয়ের সম্মুখীন হতে হয়। কিছু সময় দেখা যায় যে পাখির প্রচুর ঠান্ডা লেগেছে, কিছু সময় দেখা যায় যে প্যারালাইজড হয়েছে, কিছু সময় দেখা যায় যে পাখি শুকে শুকে মারা যায়, কিছু সময় দেখা যায় যে পাখি একবারে দুর্বল হয়ে যায়। অর্থাৎ এই সমস্যাগুলো হলে কিন্তু দেখা যায় রিকভারি করা যায়। বাট এমন কিছু অসুখ আছে যেগুলা যদি ধরেই যায়, যখন থার্ড পর্যায়ে চলে যায় তখন কিন্তু আর প্রতিরোধ করা যায় না, বড় মহামারী শুরু হয়। তেমনই বার্ড ফ্লু, বাংলাদেশে বার্ড ফ্লু এমন একটা ভাইরাস যা বলার অপেক্ষা রাখে না। ভাইরাস তো মনে করেন বিভিন্ন ভাইরাসই কিন্তু কোয়েল পাখি অ্যাটাক করতে পারে, বাট বার্ড ফ্লু যদি কখনো কোয়েল পাখির অ্যাটাক করে তখন কিন্তু কোয়েল পাখির জন্য খুব ভয়াবহতা রূপ ধারণ করে, পাখি মারা যায়, অর্থাৎ অনেক পাখি মারা যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি আপনার খামারের সব পাখি মারা যেতে পারে। এর জন্য বার্ড ফ্লু যেন না হয় এর প্রতিরোধ করতে হবে। অর্থাৎ বার্ড ফ্লু এমন একটা রোগ, এমন একটা ভাইরাস যা ধরলে ছাড়তে চায় না, অর্থাৎ জম যখন ধরে তখন কিন্তু আর ছাড়ে না। তেমনি আপনার এই বার্ড ফ্লু কিন্তু ঠিক তেমনই একটা ভাইরাস। অর্থাৎ বার্ড ফ্লু কি কি কারণে হবে না, আপনার খামারে কি পদ্ধতি মেনে চললে আপনি বার্ড ফ্লু থেকে রেহাই পেতে পারেন, এরকম কয়েকটা বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। যেমন ধরুন বার্ড ফ্লু বৈজ্ঞানিক নাম, অর্থাৎ বার্ড ফ্লুর ইংরেজি নাম বার্ড ফ্লু এভিয়ান ইনফ্লুয়েঞ্জা, একটি ভাইরাস জনিত মারাত্মক রোগ যার কোনো বলার অপেক্ষা রাখে না। এমন মারাত্মক রোগ পাখিকে যদি ধরে মারা যাওয়ার সম্ভাবনাটাই থাকে নব্বই পার্সেন্ট। তারপরেও যদি কোনো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ভালো মানের হায়ার কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় সাথে সাথে, তাহলে অনেক সময় দেখা যায় এই ভাইরাসটা অনেকটাই কেটে যেতে পারে, অর্থাৎ অনেক ভাইরাসই মারা যেতে পারে, তখন আপনার পাখিগুলো সুস্থ হতে পারে। এই বার্ড ফ্লু ভাইরাস এত দ্রুত পরিমাণে ছড়ায়, অর্থাৎ আপনার খামারে যদি পাঁচ থেকে দশ হাজার পাখি থাকে, দেখা যায় দুই চার দিনের মধ্যেই সব পাখিকে একসাথে অ্যাটাক করে ফেলবে, তখন কিন্তু আর আপনি এই পাখিকে বাঁচানোর কোনো উপায় থাকে না। অনেক ভাই কিন্তু আমার কাছে ফোন দেয়, ভাই বার্ড ফ্লু হয়েছে, কি ওষুধ খাওয়ালে ভালো হবে? তাদের জন্য আমার পরামর্শ সেটা হলো যে আগে বার্ড ফ্লু আপনার ধরেছে কিনা এর জন্য আগে ল্যাব টেস্ট করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। অর্থাৎ ল্যাব টেস্ট না করার আগ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে আপনার পাখিকে বার্ড ফ্লু ধরেছে। কিন্তু বার্ড ফ্লুর কয়েকটা সিনড্রোম আছে, অর্থাৎ কিছু কিছু রোগের লক্ষণ আছে, তেমনি বার্ড ফ্লুরও কিছু লক্ষণ আপনি আমি হয়তো বুঝতে পারবো। তেমনি কয়েকটা লক্ষণের কথা আমি বলি। হঠাৎ করে আপনার খামারে মৃত্যুর হার বেড়ে যাবে, অর্থাৎ আপনার পাখি যদি পাঁচ দশ হাজার থাকে, দেখা যায় প্রতিদিন দু চারটা পাখি, একটা দুটা পাখি মারা যাচ্ছে, কিন্তু দেখা যাবে আজকে যদি দশটা অথবা বিশটা পাখি মারা যায় তখনই আপনি ভাববেন যে কি জন্য মারা গেল। তারপরের দিনে দেখা যায় যদি আপনার পাখি পঞ্চাশ একশোটা মারা যায়, অর্থাৎ মৃত্যুর হারটা এত পরিমাণ বেড়ে যাবে যা বলার অপেক্ষা রাখে না। কোনো উপসর্গ ছাড়াই, অর্থাৎ ঝিম পারবে না, ঠিক মতো খাওয়া দাওয়া করবে, চলাফেরা করবে, তারপরেও কিন্তু পাখি মারা যাবে। অর্থাৎ কোনো উপসর্গ ছাড়াই অনেক পাখি একসাথে মারা যেতেই পারে। খাবার খাওয়া বন্ধ করতে পারে, অর্থাৎ পাখিকে আপনি হয়তো দেখা যাচ্ছে প্রতিদিন পঞ্চাশ কেজি খাদ্য যায় আপনার খামারে, হঠাৎ করে দেখা যাবে দশ কেজি অথবা পনেরো কেজি পর্যন্ত খাবার খাচ্ছে না, অর্থাৎ চল্লিশ কেজি থেকে পঁয়তাল্লিশ কেজি খাচ্ছে। তখনই আপনার চিন্তা করতে হবে যে পাখি কি জন্য এত কম খাচ্ছে। কিন্তু অনেক কারণেই কিন্তু কম খায়। হয়তো দেখা যায় অনেক সময় প্রচন্ড গরম যদি হয় খাবার কম খেতে পারে, কারণ হলো গরমে সবসময় হাঁপায়, খাবারটা কম খায়, এদিকটাও খেয়াল রাখতে হবে। ঘাড় বাঁকা হয়ে যাওয়া, অর্থাৎ ঘাড় মাঝে মাঝে দেখা যাবে কোয়েল পাখি যখন মারা যাবে তখন কিন্তু ঘাড় বাঁকা হয়ে যেতে পারে, অর্থাৎ দু চারটা পাখি যখন মারা যাবে এমনি ঝিম মারবে, ঝিম মারতে মারতে লাফ দিয়ে উঠে মারা যেতে পারে। ডিম উৎপাদন হঠাৎ করে কমে যেতে পারে, হয়তো দেখা যাচ্ছে প্রতিদিন আপনার খামারে চার হাজার করে ডিম ওঠে, সেখানে দেখা যাবে হঠাৎ করে আপনি তিন হাজার থেকে পঁচিশশো ডিম যদি পান, তাহলেও এটা খেয়াল রাখতে হবে আপনাকে। নাক মুখ দিয়ে পানি পড়তে থাকবে, অর্থাৎ আপনি একটা পাখি যখন ধরবেন, ধরে একটু উপর করবেন, উপর করার সাথে সাথে দেখতে পারবেন যে পাখির নাক দিয়ে মুখ দিয়ে পানি বাইরে হচ্ছে, অর্থাৎ এটাও কিন্তু একটা কারণ হতে পারে। পাখির নিচে বা পায়ের অংশ বেগুনি নীলচে দাগ পড়তে পারে, পাখির পায়ের অংশে অর্থাৎ নিচের অংশে নীলচে দাগ পড়তে পারে, অর্থাৎ চোখ ফুলেও যেতে পারে, পানিযুক্ত হয়ে যেতে পারে, চোখও ফুলে যেতে পারে। বার্ড ফ্লু হলে কিন্তু চোখও ফুলে যায়, অনেক সময় দেখা যায় চোখ ফুলে যায়, চোখ দিয়ে কোনো কিছু দেখতে পাচ্ছে না। অনেক সময় দেখা যায় এমনি এমনি গ্যাসের জন্য কিন্তু চোখ ফুলে যায়, অর্থাৎ চোখ ফুলে গেলেই যে আপনার বুঝতে হবে যে না এটা বার্ড ফ্লু হয়েছে, এমন কিন্তু না। আগে আপনাদেরকে আমি বলেছি অবশ্যই ল্যাব টেস্ট করে, ল্যাবে পরীক্ষা করে আপনি আইডেন্টিফাই হতে পারবেন যে আপনার পাখিকে বার্ড ফ্লু ধরেছে কি না। অর্থাৎ ল্যাব টেস্ট করাটা কিন্তু আপনার খুবই দরকার পাখির জন্য। এগুলো থেকে কিভাবে আপনি প্রতিরোধ করতে পারবেন, অর্থাৎ এই রোগ থেকে আপনার বার্ড ফ্লু থেকে কিভাবে প্রতিরোধ করা যাবে আপনার খামারটাকে। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, সবসময় আমি বলি আমাদের গ্রামের আশেপাশে অর্থাৎ আপনার বাড়িতেও অনেক সময় দেখা যায় দেশি মুরগি আমরা পালন করি। দেশি মুরগিতে কিন্তু খুবই কম সংখ্যক মানুষই আছে যে আমরা ভ্যাকসিন করাই, অর্থাৎ দেশি মুরগিকে আমরা কিন্তু ভ্যাকসিন করাই না। দেশি মুরগিকে যদি ভাইরাস, কোনো ভাইরাস ধরে, রানীক্ষেত, বার্ড ফ্লু, গামবোরো, এগুলো যদি ধরে আপনার কোয়েল পাখির খামারের যদি আশেপাশে চলাফেরা করে, অর্থাৎ কোয়েল পাখির খামারে যদি যায়, যেহেতু বায়ু প্রবাহিত বাতাসের দ্বারাও কিন্তু বার্ড ফ্লুর ভাইরাস ছড়ায়, অথবা আপনার রানীক্ষেত ভাইরাস ছড়ায়, গামবোরোর ভাইরাস কিন্তু বাতাসের মাধ্যমেও ছড়ায়। যেমন ধরুন যে আপনার একটা দেশি মুরগি একটা জায়গায় পায়খানা করেছে খামারের সাইডে, ওখানে যে মাছিটা পড়বে, ওই পায়খানার উপরে যদি মাছি পড়ে, সেই মাছি যদি আবার আপনার খামারের খাদ্যের পাত্রে অথবা পানির পাত্রে যদি মাছিটাই পড়ে, তাহলে দেখা যাবে যে এই মাছি কিন্তু এই রোগ জীবাণুটা বহন করতে পারছে। অর্থাৎ এই বিষয়গুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনার বিশেষ করে পাঁচ দশ হাত দূরত্ব পর্যন্ত যেন আপনার দেশি মুরগিগুলো না যায়, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। অবশ্যই আপনাকে বায়ো সিকিউরিটিটা মেনটেন করতে হবে। যেমন বাইরে থেকে কেউ আসলেই যে আপনার খামারে ঢুকতে হবে, ঢুকতে দিতে হবে, অথবা অনেক ভাই বলে যে ভাই আমি না খামারটা দেখি একটু দেখান তো আপনার পাখিগুলো কেমন হয়েছে, তাকে যে আপনার পাখি দেখাতে হবে তেমন কিন্তু না। কারণ হলো আপনি তো এখানে চিড়িয়াখানা করেননি, অর্থাৎ প্রদর্শনী কোনো খামার করেননি যে আপনাকে মানুষ আসে দেখবে, অর্থাৎ আপনার খামার ভিজিট করবে। আপনার এই জন্য কিন্তু যে সে মানুষ আসলেই, বহিরাগত কোনো মানুষ আসলেই যে আপনার খামারের ভিতর প্রবেশ করবে, করতে দিতে হবে তেমন কিন্তু না। অর্থাৎ এই বিষয়টা কিন্তু আপনার খেয়াল রাখতেই হবে। পাখিদের মাঝে মাঝে পর্যবেক্ষণ করতে হবে যে পাখিগুলো সুস্থ আছে কিনা, পাখি খাবার ঠিক মতো খাচ্ছে কিনা, পানি ঠিক মতো খাচ্ছে কিনা, এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এবং আরেকটা কথা বলি, সেটা হলো যে অনেক সময় অনেক খামারই দেখা যায় যে একবার পানি দিয়েছেন, অর্থাৎ রাত্রে আবার পানি দিচ্ছেন। আমরা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন পানিগুলো পাখিকে দেওয়ার চেষ্টা করব। প্রয়োজনে আমরা চার থেকে পাঁচবার পানি দেব, অর্থাৎ একবার বিশুদ্ধ পানি, পরিষ্কার পানি যেন সরবরাহ করা যায়, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। টিকা বা ভ্যাকসিন, টিকা বা ভ্যাকসিন আপনি যদি রানীক্ষেত গামবোরো ভ্যাকসিন অথবা বার্ড ফ্লু ভ্যাকসিন গুলো নিয়মিত দেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং এই ভাইরাস গুলো যদি আক্রমণ করে সেক্ষেত্রে রিকভার হবে, অর্থাৎ আপনি কিন্তু রিকভার করার সিস্টেম পাচ্ছেন। যেমন ধরুন বাংলাদেশে যখন করোনা ভাইরাস আসে তখন কিন্তু অনেক মানুষই মারা গেছে, বাট এখন যে করোনা হচ্ছে, হচ্ছে না তা না, হবেই। ভাইরাস যেহেতু একটা উৎপত্তি হয় একবারে সব ভাইরাস গুলোকে মারা যায় না, কিছু কিছু ভাইরাস থাকবেই, অর্থাৎ এই ভাইরাস গুলো কিন্তু দুর্বল হয়ে যায়। তারপরে যদি অ্যান্টিবায়োটিক খাওয়ানো হচ্ছে এখন মানুষদের, করোনা ভাইরাসে কিন্তু তেমন মানুষ আর মারা যাচ্ছে না পৃথিবী থেকে। অর্থাৎ পাখিদেরও যদি আপনি নিয়মিত ভ্যাকসিন করান, দেখা যায় যে যদি কোনো ভাইরাস আক্রমণ করে, সেটা যদি কোনো অ্যান্টিবায়োটিক দেন, আবার ওই পাখিগুলো আবার সুস্থ হবে। এবং যে পাখিগুলো মারা যাবে, অর্থাৎ আপনার খামারে যদি ভাইরাস ধরেই যায়, যে পাখিগুলো মারা যাবে অবশ্যই দূরত্ব কোনো স্থানে নির্দিষ্ট পরিমাণ দূরত্বে, অর্থাৎ দেখা যাচ্ছে দুইশো গজ তিনশো গজ দূরত্বে আপনি একটা মাটির নিচে পুঁতে রাখবেন, অর্থাৎ না হলেও পাঁচ থেকে সাত ফিট অথবা তিন থেকে চার ফিট গভীর করে ওই পাখিগুলো যদি পুঁতে রাখতে পারেন, তাহলে কিন্তু এই পাখি থেকে অন্য কোনো খামারে রোগ বালাই ছড়ানোর সম্ভাবনা থাকবে না। অবশ্যই আরেকটা জিনিস খেয়াল রাখতেই হবে, খামারের চতুর্পাশে আপনাকে জীবাণুমুক্ত রাখতে হবে। মাঝে মাঝে ব্লিচিং পাউডার অথবা পটাশ, টিনসেন যে কোনো কিছু দিয়েই কিন্তু আপনি ভালো করে পরিষ্কার করতে পারেন। সবচেয়ে বেশি কার্যকরী যেটা আমি দেখেছি পটাশ, অর্থাৎ অল্প টাকায় কিন্তু পটাশ পাওয়া যায়। পটাশ গুলো যদি আমরা একটু এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ করে মিশিয়ে আমরা খামারের চতুর সাইড দিয়ে, আমি যেটা করি খামারের চতুর সাইড দিয়ে মাঝে মাঝে পটাশ ছিটাই, অর্থাৎ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, দুই হাজার সতেরো সালের পর থেকে আজ পর্যন্ত আমার খামারে কোনো ভাইরাস আক্রমণ করেনি। এটা আল্লাহর কাছে লাখো কোটি আমি।